নমস্কার, জয় শনি মহারাজের জয়। ভাগ্যফল জ্যোতিষে আপনাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা সাবধান, আলোচনার মূল পর্বে ঢোকার আগে আমরা আপনার গ্রহগত অবস্থান তা একটু দেখে নেব। নভেম্বর মাসের শুরুতে সূর্য থাকবে কর্কট রাশিতে, এরপর ষোলোই নভেম্বরের পর সে সিংহ রাশিতে প্রবেশ করবে, যার ফলে কর্মক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়বে, নতুন সুযোগ আসতে পারে। বুধ নভেম্বরের বেশিরভাগ সময় থাকবে কর্কট এবং সিংহ রাশিতে, যার ফলে চিন্তাভাবনায় গতি আসবে, কিন্তু কখনো কখনো সিদ্ধান্ত নিতে দ্বিধা হতে পারে। শুক্র থাকবে সিংহ রাশিতে নভেম্বরে মাঝামাঝি পর্যন্ত, এরপর কন্যাতে প্রবেশ করবে। শুক্র গ্রহের প্রভাবে প্রেম জীবনে কিছু উত্তেজনা থাকবে, দাম্পত্যে মধু সম্পর্ক এবং কারো প্রতি আকর্ষণ বাড়তে পারে। মঙ্গল থাকবে মিথুন থেকে কর্কট রাশিতে, শনি মেষ রাশিতে অবস্থান করছে এবং এখান থেকে তুলার ওপর পঞ্চম দৃষ্টিতে প্রভাব ফেলছে। রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে অবস্থান করছে। এইসব গ্রহগত অবস্থান থেকে আপনার রাশি সাপেক্ষে এবার মূল আলোচনায় ফিরব। গোটা দুনিয়া এবার আপনাদের পায়ের তলা চাটবে। শুধু এই দুটি জিনিস নিজেদের বাড়িতে লুকিয়ে ফেলুন। নারী, বাংলো, টাকা, ভালোবাসা, সম্মান সব কিছুই আপনাদের হবে। এত টাকা রোজগার করবেন যে তা রাখার জায়গা কম পড়ে যাবে। আপনাদের আগামী সাত প্রজন্ম বসে বসে খাবে, তাদেরও পরিশ্রম করার দরকার হবে না। মা লক্ষ্মী নিজে দৌড়ে আপনাদের বাড়িতে চলে আসবেন। কুবের দেবের ভাণ্ডার আপনাদের বাড়িতেই ভরে উঠবে, কারণ এই দুটি জিনিসে বন্ধুরা মা লক্ষ্মী এবং কুবের দেবের অংশ লুকিয়ে আছে। এই দুটি জিনিস যদি আপনারা নিজেদের বাড়িতে লুকিয়ে ফেলেন, তাহলে বুঝে নিন যে আপনাদের জীবন আর আগের মতো থাকবে না। গোটা শহরে আপনাদের সম্মান বাড়বে, সব দিক থেকে টাকা আসবে। যদি বিয়ে না হয় তাহলে বিয়েও হয়ে যাবে। যে জিনিসের জন্য আপনারা বছরের পর বছর ধরে কষ্ট পাচ্ছেন তা পেয়ে যাবেন। তাহলে সেই দুটি জিনিস কি যা আপনাদের নিজেদের বাড়িতে লুকিয়ে রাখতে হবে? আসুন বিস্তারিত জেনে নিই। তবে আমার শর্ত শুধু একটাই, যে এই উপায় সম্পর্কে কাউকে বলবেন না। চুপচাপ এই দুটি জিনিস নিজেদের বাড়িতে লুকিয়ে ফেলবেন, এমনকি নিজের পরিবারের কাউকেও বলবেন না, নিজের জীবনসঙ্গীকেও না, নিজের বাবা মাকেও না। শুধু চুপচাপ লুকিয়ে রাখুন এবং এর অলৌকিক ঘটনা দেখুন। পরের দিন থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে। আপনারাও পরের দিন এসে আমাকে বলবেন যে গুরুদেব, আমার জীবন তো আজ থেকেই বদলে যেতে শুরু করেছে। বন্ধুরা, এই উপায়টি গত মাসেই দিল্লির এক গরিব শ্রমিক করেছিল। আজ সেই গরিব শ্রমিক মাত্র এক মাসের মধ্যে তার লাখ লাখ টাকার দেনার থেকে মুক্ত হয়েছে। এখন তার জীবনের এক নতুন শুরু হয়েছে। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তার স্ত্রী নিজে তার কাছে ফিরে এসেছে। কারণ বন্ধুরা, এই দুটি জিনিস খুবই অলৌকিক এবং মানুষকে রাজা বানিয়ে দেয়। শুধু বন্ধুরা, এত টাকা, এত সম্পত্তি, এত নাম সামলানো আপনাদের জানতে হবে। অহংকার করবেন না। যখন ভগবান আপনাকে দেবেন তখন। আসুন ভিডিও শুরু করি এবং প্রথম জিনিস সম্পর্কে আপনাদের বলে দিই, কিন্তু তার আগে বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করে নিই। দেখুন বন্ধুরা, আমি জানি যে আপনারা নিজেদের জীবনে প্রতিটি জিনিসের জন্য খুব পরিশ্রম করেছেন, খুব কষ্ট করেছেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের শুধু ভালো খাবারও খেতে হয় তার জন্য পরিশ্রম করতে হয়, তবেই গিয়ে আপনারা কিছু পান। আর কখনো কখনো আপনাদের পরিশ্রমও বিফলে যায়, তবুও আপনারা তার ভালো ফল পান না।
যদি আপনাদের ভালো পোশাক আনতে হয় বা পরিবারের কোনো প্রয়োজন পূরণ করতে হয়, নিজেদের বাচ্চাদের প্রয়োজন পূরণ করতে হয়, তার জন্য অনেক মাস ধরে আপনাদের পরিশ্রম করতে হয়, তবেই গিয়ে সেই জিনিস আপনারা তাদের জন্য পূরণ করতে পারেন। ভগবান আপনাদের দেন তো বটে, কিন্তু কাঁদিয়ে কাঁদিয়ে দেন এবং যা চান তা দেন না, সবসময় তার থেকে কমিয়ে দেন। প্রায় আপনাদের সাথে এটাই হয়েছে এবং এটাই হয়ে আসছে। কিন্তু আজ আমি আপনাদের এই গ্যারান্টি দিচ্ছি যে আজ থেকে আপনারা যে জিনিসের কল্পনা করবেন বা যে জিনিস আপনারা চাইবেন, আপনাদের পরিবারের কেউ চাইবে, তার থেকেও ভালো জিনিস আপনারা পাবেন। মনে করুন আপনারা ভগবানের কাছে গাড়ি চাইলে ভগবান আপনাদের গাড়ি দেবেন, আপনারা ভগবানের কাছে ছোট বাড়ি চাইলে ভগবান আপনাদের একটি বট বাংলো দেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, কারণ এই দুটি জিনিস যখন আপনারা নিজেদের বাড়িতে লুকাবেন তখন বুঝে নিন যে আপনাদের বাড়িটি সরাসরি কুবের দেবের ভাণ্ডারে পরিণত হবে, মা লক্ষ্মীর ধন সম্পত্তির ভাণ্ডারে পরিণত হবে। এত আনন্দ আসবে বন্ধুরা যে আপনাদেরও নিজেদের চোখের ওপর বিশ্বাস হবে না যে এটা কি আমার জীবন, কারণ এর আগে আপনাদের জীবনে এমন কখনো হয়নি। দেখুন, আমি আপনাদের বড় বড় স্বপ্ন দেখাচ্ছি না, বরং আমি বাস্তবতা দেখাচ্ছি, আপনাদের আগামী জীবনের বাস্তবতা।
যখন আপনারা এই দুটি জিনিস নিজেদের পকেটে রাখবেন এবং আমার বলা উপায়গুলি করবেন, তখন আপনারা নিজেরাই নিজেদের জীবনে এই পরিবর্তনগুলি দেখতে পাবেন। আমি আপনাদের শুধু এটুকুই বলবো যে কাউকে বলবেন না, কারণ এগুলো গোপন জিনিস। যখন আমরা এই জিনিসগুলি সম্পর্কে কোনো উপায় করব, যখন আপনারা এই উপায়টি করবেন এবং যখন আপনারা এই উপায়টি করবেন, তখন যদি কাউকে বলে দেন, মনে করুন আপনারা নিজেদের স্ত্রীকে বলে দিলেন, তাহলে সেই জিনিসের প্রভাব কম হয়ে যাবে। তাই কাউকে জানতে দেওয়া উচিত নয়, শুধু আপনাদেরই জানা উচিত। আর আমি তো বলি, যখন আপনারা সেই দুটি জিনিস নিজেদের বাড়িতে লুকাবেন, তখন আপনারাও ভুলে যান যে আমি কিছু করেছি, কোনো উপায় করেছি, কোনো জিনিস রেখেছি। তাহলে কি করতে হবে আসুন বিস্তারিত জেনে নিই। মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। প্রথম জিনিস বন্ধুরা, যখন আপনারা নিজেদের বাড়িতে লুকাবেন তখন এই বিষয়ে বিশেষ মনোযোগ দিন যে সেই জিনিসটি অন্তত ছ মাস পর্যন্ত লুকিয়ে থাকুক, অর্থাৎ ছ মাস পর্যন্ত যেন বাইরে না আসে, এমনভাবে লুকানো। জিনিসটি কি আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম জিনিসটি হলো বন্ধুরা, যাদের বাড়িতে শান্তি থাকে না, যাদের বাড়িতে আনন্দ আসে না, যাদের বাড়িতে প্রতিদিন ঝগড়া হয়, ছোট ছোট কথায় ঝামেলা হয়, হোক সেটা বাবা মায়ের মধ্যে, হোক সেটা ভাই বোনের মধ্যে, হোক সেটা স্বামী স্ত্রীর মধ্যে, হোক সেটা সন্তানের মধ্যে, শান্তি থাকেই না, ঝগড়া হয়। এর পাশাপাশি স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া হয়, ভালোবাসা এখন জীবনে আর নেই, রাতেও বাড়িতে শান্তিতে ঘুম আসে না, কিছু ভালো করতে গেলে খারাপ হয়ে যায়, কাউকে ভালো কথা বলতে গেলে সে মনে করে যে এটা তো মজা করছে, খারাপ কথা বলছে। যদি আপনাদের বাড়িতে শান্তি থাকা বন্ধ হয়ে গিয়ে থাকে, তাহলে যখন আপনারা এই জিনিসটি নিজেদের বাড়িতে লুকাবেন, তখন আপনাদের বাড়িতে শান্তি থাকা শুরু হয়ে যাবে, আপনাদের বাড়িতে আনন্দ আসা শুরু হবে, সব দিক থেকে আপনাদের বাড়িতে আনন্দ আসবে, পরিবারে একতা আসবে, পরিবারে ভালোবাসা বাড়বে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, সব মানুষের মানসিকতা বদলাবে, সবাই বাড়িতে ভালো চিন্তাভাবনা নিয়ে আসবে। কেউ যদি নেশাগ্রস্ত হয় তাহলে তার নেশাও ছেড়ে যাবে, সবাই রোজগার করার দিকে মনোযোগ দেবে, নিজেদের বাড়িতে আনন্দ আনার দিকে মনোযোগ দেবে। আপনাদের বাড়ির পরিবেশ একটি ভালো পরিবারের মতো, যে পরিবার সমৃদ্ধ, যে পরিবারে আনন্দ থাকে, সুখ থাকে, এমন পরিবারের মতো আপনাদের পরিবারেও আনন্দ থাকবে। আপনাদের বাড়ির নেতিবাচকতা দূর হয়ে যাবে। আপনাদের বাড়িতে যত ভূত প্রেত বা কোনো নেতিবাচক শক্তি আছে, যত ভূত প্রেত পিশাচি হোক না কেন, সব বাড়ি থেকে বাইরে চলে যাবে। এখন এই জিনিসটি যখন আপনারা বাড়িতে রাখবেন তখন আপনাদের বাড়ির শুদ্ধিকরণ হবে, তারপর আপনাদের বাড়িতে আনন্দ আসবে এবং আপনাদের বাড়িতে ইতিবাচক শক্তি আসবে। এটি প্রথম ধাপ। আর দ্বিতীয় জিনিসটি হবে টাকা পয়সা এবং এইসব জিনিসের জন্য। কিন্তু প্রথম জিনিসটি আপনাদের প্রথমে রাখতে হবে। যখন আপনারা এটি রাখবেন তখন এর মনোযোগ দিন যে অন্তত ছ মাস পর্যন্ত এই জিনিসটি বাইরে না আসে। তাহলে আমরা কিভাবে রাখবো আমি আপনাদের বলে দিচ্ছি। এই জিনিসটি যদি আপনাদের বাড়িতে কোনো গাছ থাকে, যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ বা মানি প্ল্যান্ট থাকে, তাহলে সেই গাছের টবের মাটিতে এই জিনিসটি চাপা দিতে হবে। জিনিসটি কি মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, যে সুপারি পাওয়া যায় যা আমরা পূজায় ব্যবহার করি, সেই সুপারিকে আপনাদের নিতে হবে। বন্ধুরা, সুপারিগুলি আপনারা নিলেন, সেই সুপারিকে ভগবানের মন্দিরে একটি পানের পাতা নিন এবং সেই পানের পাতার উপর সেই সুপারিটি রাখুন। সুপারি রাখার পর সেই পানের পাতার উপর যে সুপারিটি আছে তার ভালোভাবে পূজা অর্চনা করুন। যেমন আমরা মা লক্ষ্মীর পূজা করি, ঠিক তেমনভাবে সেই সুপারিটির পূজা অর্চনা করুন। সেই সুপারিতে কুমকুম দিন, চাল দিন, কুণ্ডলী সুতা দিন, হলুদ দিন এবং পূজা শেষ হবার পর সেই সুপারিটিকে সেই পানের পাতায় মুড়িয়ে নিজেদের বাড়ির যে কোনো টবে চাপা দিয়ে দিন। যে কোনো টবে চুপচাপ চাপা দিয়ে দিন। শুধু এই কাজটি করুন, চুপচাপ চাপা দিতে হবে এবং অন্তত চেষ্টা করুন যে এক মাসেও এটি যেন বাইরে না আসে। ছ মাস পর্যন্ত তো আসতেই দেওয়া উচিত নয়। শুধু চাপা দিন এবং ভুলে যান, কাউকে বলবেন না যে আমি এখানে কিছু চাপা দিয়েছি। শুধু চুপচাপ চাপা দিন এবং আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে শান্তি আসা শুরু হয়ে যাবে। আপনাদের বাড়িতে পরের দিন থেকেই পরিবর্তন আসা শুরু হয়ে যাবে। আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া কম হচ্ছে, ধীরে ধীরে আনন্দ আসছে, পরিবারে একতা বাড়ছে, স্বামী স্ত্রীর মধ্যে আবার ভালোবাসা বাড়ছে, রাতে ভালোভাবে ঘুম আসছে। যে চাপ আগে মাথায় ছিল, হোক সেটা ব্যবসা বা চাকরির দেনা বা অন্য যে কোনো চাপ, সেই চাপ এখন আপনাদের রুটিন থেকে কম হবে। আপনারা শান্তির ঘুম পাওয়া শুরু করবেন, আপনারা নিজেদের সিদ্ধান্ত ভালোভাবে নেওয়া শুরু করবেন। ধীরে ধীরে আপনাদের জীবনে পরিকল্পিত পরিবর্তন আসা শুরু হয়ে যাবে। তো এটি প্রথম জিনিস আমি বললাম। এই জিনিসটি সম্পর্ক সরাসরি আপনাদের মঙ্গলের সাথে যুক্ত। এই জিনিসটি সরাসরি আপনাদের মঙ্গলের সাথে যুক্ত, যা আপনাদের বাড়িতে আসা নেতিবাচকতা দূর করবে। আপনাদের বাড়িতে হওয়া বন্ধুরা প্রতিটি খারাপ জিনিসকে আগে থেকেই সেই উপায়টি যা আপনারা করেছেন তা খারাপ জিনিসকে থামিয়ে দেবে। তো এই উপায়টি আপনাদের অবশ্যই করা উচিত। এবার পরের জিনিস সম্পর্কে আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন, অনেক মানুষের উপর আজ দেনা অনেক আছে। দেনা এত বেড়ে গেছে যে তাদের পুরো রোজগার দেনা শোধ করতে চলে যাচ্ছে এবং দেনা শোধ করার জন্যে উল্টো অন্য দেনা নিতে হচ্ছে। ঘর পরিবারের প্রয়োজন তো পূরণ হচ্ছেই না, কিন্তু দেনা আরও বেড়ে চলেছে। সামর্থ্যের থেকে বেশি দেনা নেওয়া হয়েছিল যা এখন শোধ হচ্ছে না। আগে ভেবেছিলেন যে শোধ হয়ে যাবে, কিন্তু এখন শোধ হচ্ছে না। একটি দিন কাটানো কঠিন হচ্ছে।
তো একটি উপায় বলছি, মনোযোগ দিয়ে শুনে নিন। যে কোনো শনিবারের দিন, হ্যাঁ বন্ধুরা, যে কোনো শনিবারের দিন শনি মন্দিরে যান। শনি মন্দিরে গিয়ে শনিদেবকে তেল দিন এবং কিছুটা কালো তিল দিয়ে আসুন। আর যে কালো তিলগুলি শনিদেবের উপর লেগে থাকবে, হ্যাঁ শনিদেবের উপর যে কালো তিলগুলি লেগে থাকবে, সেই কালো তিলগুলি নিজেদের হাতে আবার নিয়ে নিন। কিছুটা নিতে হবে, অন্তত চার থেকে পাঁচটি তিলের দানা থাকা উচিত। দানাগুলিকে নিজেদের হাতে রাখুন এবং শনিদেবের কাছে দেনা শোধ করার জন্য মানত করুন। যা কিছু বাইরের আপনার আছে, যা কিছু পাপ আপনারা আগে করেছিলেন, তার কারণে আপনারা আজ এটি ভোগ করছেন। তখন সেই তিলগুলিকে নিয়ে বাড়িতে আসুন এবং আপনারা সেই তিলগুলিকে যে কোনো টবের মাটিতে মিশিয়ে দিন। হ্যাঁ, যে কোনো টবের মাটিতে মিশিয়ে দিন। আপনারা দেখবেন যে ধীরে ধীরে আপনাদের দেনা শোধ হচ্ছে এবং এত দ্রুত গতিতে শোধ হচ্ছে যে আপনাদের নিজেদেরই বিশ্বাস হবে না যে এটা কিভাবে হতে পারে। এবার পরের উপায়টি আমি আপনাদের বলছি। যদি আপনাদের বাড়িতে কেউ অসুস্থ হয় বা আপনারা অসুস্থ হন, কোনো গুরুতর রোগ হয়েছে, হোক সেটা যে কোনো রোগ, অথবা আপনারা সবসময় সুস্থ থাকতে চান। দেখুন, মানুষের যদি শরীর ভালো থাকে তাহলে সে তার জীবনের প্রতিটি সংকট থেকে লড়াই করতে পারে এবং সে তার জীবনে প্রতিটি লক্ষ্য অর্জন করতে পারে। কিন্তু যদি মানুষের শরীরই তার সাথে না দেয় তাহলে সে তার জীবনে কিছু করতে পারবে না। সে যদি যোগ্য হয় তাও কিছু করতে পারবে না। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে সব কিছু থাকে তবুও আপনারা তার আনন্দ নিতে পারবেন না যদি আপনারা অসুস্থ হন। কোনো রোগ হয়ে গেছে, হাঁটতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, তাহলে বন্ধুরা অসুস্থ হওয়া উচিত নয় এবং যদি রোগ থাকে তাহলে রোগও শেষ হয়ে যাবে। শুধু একটি ছোট জিনিস বলছি, সেই উপায়টি করে নিন। দেখুন, মানুষের সবসময় রোগমুক্ত থাকা উচিত, কিন্তু আজকের মানুষের জীবন অনেক বদলে গেছে। ভুলভাল খাওয়া দাওয়া, ভুল রুটিন, তো বন্ধুরা সেই কারণে মানুষের শরীর আগের মতো নেই। এখন বন্ধুরা কম বয়সেই মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে, কম বয়সেই মানুষ তার জীবন ত্যাগ করে চলে যাচ্ছে। কিন্তু আপনাদের সাথে যেন এমন না হয় তার জন্য আমি একটি উপায় বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের এক টাকার একটি মুদ্রা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এক টাকার একটি মুদ্রা আপনাদের নিতে হবে এবং সেটিকে নিজেদের মাথা থেকে পা পর্যন্ত প্রায় একুশ বার ওপর নিচে ঘোরান। মাথা থেকে পা পর্যন্ত একুশ বার ওপর নিচে ঘোরান। একুশ বার ঘোরানোর পর নিজেদের মাথায় কিছুক্ষণ তা রেখে দিন। মাথায় রেখে দিন এবং নিজেদের ইষ্টদেব, নিজেদের কুল ও দেবতার ধ্যান করে নিন। আপনারা এই কাজটি কোনো ছোট মেয়ে বা কোনো মহিলাকে দিয়ে করাতে পারেন, কিন্তু কোনো পুরুষকে দিয়ে করাবেন না। কোনো মেয়ে বা কোনো মহিলাকে বলবেন যে সে মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে দেবে। এবার মুদ্রাটিকে দিয়ে দেওয়া হলো। এবার আপনাদের মুদ্রাটিকে নিয়ে নিতে হবে। এবার যা আমি বলছি তা মনোযোগ দিয়ে শুনুন।
সেই মুদ্রাটিকে আপনাদের বাড়ির কুলদেবতার যে স্থান আছে, আপনাদের বাড়িতে কুলদেবতার স্থান থাকবে, নিজেদের কুলদেবতার স্থানে সেই মুদ্রাটিকে রেখে দিন। শুধু রেখে দিন, আর কিছু করতে হবে না। শুধু সেই মুদ্রাটিকে রাখতে হবে কুলদেবতার স্থানে। এতে কি হবে আমি আপনাদের বলছি, আপনাদের শরীরের যে নেতিবাচক শক্তি আছে তা মুদ্রাটিতে চলে যাবে এবং যখন সেই মুদ্রাটি আপনাদের কুলদেবতার কাছে যাবে তখন তিনি তার নেতিবাচক শক্তিকে নষ্ট করবেন এবং আপনাদের শক্তিকে সবসময় ইতিবাচক রাখবেন। তো এই উপায়টি অবশ্যই করবেন। যখন আপনারা এই উপায়টি করবেন তখন আপনাদের জীবনে যতই বড় রোগই হোক না কেন, রোগ সবসময় দূরে থাকবে, বারবার হাসপাতালের চক্কর কাটতে হবে না। তো এই উপায়টি অবশ্যই করবেন। যদি আপনাদের রোগ না হয় বা আপনাদের বাড়িতে কারোর হয় তাহলে তিনিও এই উপায়টি করতে পারেন। যদি আপনাদের সবসময় রোগমুক্ত থাকতে হয় তাহলেও আপনারা এই উপায়টি করতে পারেন। বন্ধুরা, প্রধান উপায়টি, প্রধান জিনিসটি বন্ধুরা তার দিকে আমি এগিয়ে যাচ্ছি, যা হলো টাকা পয়সার জন্য। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা, ভালোবাসা, প্রেম, তার জন্য। তো সেই জিনিসটি আমি বলছি, কিন্তু তার আগে আমার কথা মনোযোগ দিয়ে শুনুন এবং ভিডিও ছেড়ে যাবার ভুল একদম করবেন না। দেখুন বন্ধুরা, যদি আপনাদের বারবার আঘাত লাগে, মনে করুন আপনাদের হাতে বারবার ছুরি দিয়ে কাটছে, বা কোথাও আপনারা বারবার পুড়ে যাচ্ছেন, বারবার পুড়ে যান আপনারা, অথবা আপনাদের খুব বেশি ব্রণ বেরোচ্ছে, অথবা আপনাদের বারবার বিপি হাই হচ্ছে, অথবা আপনাদের কোমরে বারবার ব্যথা হয়, তাহলে এর মানে হল যে আপনাদের মঙ্গল ভারী। বন্ধুরা, মঙ্গলের প্রভাব সরাসরি আমাদের শরীরের উপর হয় এবং যখন মঙ্গল ভারী হয় না তখন সে আমাদের ইঙ্গিত দেয়। কিভাবে? আমাদের কোমরে ব্যথা হবে, আমাদের ছোট ছোট কাট লেগে যাবে, অর্থাৎ কখনো ছুরি দিয়ে কাট লেগে যায়, পাঁচ লেগে যায়, অথবা কখনো আমাদের ছোটখাটো জ্বলন হতে পারে, অথবা আমাদের মুখে ব্রণ আসতে পারে, আমাদের শরীরে ফোটা ব্রণ আসতে পারে। তো বন্ধুরা, মঙ্গলকে আমাদের পক্ষে করা জরুরি। যদি মঙ্গল আপনাদের পক্ষে না থাকে তাহলে এই প্রভাব তো আপনাদের হবেই, এই খারাপ ফল
আপনারা পাবেন। কিন্তু এটি তো শুধু একটি ছোট ইঙ্গিত যে আপনাদের মঙ্গল ভারী। যখন যখন মঙ্গল আমাদের বিপক্ষে থাকে, মঙ্গল যখন ভারী হয়, তখন বড় বড় বিপদ আসে, মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়, মানুষের ভয়াবহ দুর্ঘটনা হতে পারে, দেনা বেড়ে যায়, মানুষ মানসিকভাবে শেষ হয়ে যায়। তো এমন যেন না হয় তার আগে আমরা এই উপায়টি করে নিই। উপায়টি কি মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো গরিব ব্যক্তিকে, যে একটু পরিশ্রম হয়, যে কোনো গরিব পরিশ্রমী ব্যক্তিকে আপনাদের লাল মসুর ডাল দান করতে হবে। হ্যাঁ, লাল মসুর ডাল দান করতে হবে। এটি মঙ্গলের যে নেতিবাচক শক্তি আছে তাকে শান্ত করবে এবং আপনাদের মঙ্গল আপনাদের পক্ষে আসা শুরু হয়ে যাবে। তো এই উপায়টি অবশ্যই করবেন। যদি আপনাদের সাথে বন্ধুরা যা আমি বললাম তা হচ্ছে, তাহলে আমাকে মন্তব্য করে অবশ্যই জানাবেন। মন্তব্য করে অবশ্যই আমাকে জানান যে আপনাদের সাথে এমন হচ্ছে কিনা।
এবার বন্ধুরা আমি আপনাদের বলছি সেই শেষ জিনিসটি যা আপনাদের টাকা দেবে, দৌলত দেবে, সম্পত্তি দেবে, আনন্দ দেবে, সমাজের নাম দেবে, সম্মান দেবে, তাও সাথে সাথে, হ্যাঁ তাও সাথে সাথে। তো জিনিসটি কি একদম মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। আপনাদের সবার প্রথমে সকালে স্নান করে নিতে হবে, কিন্তু আপনাদের সকালে সবার প্রথমে স্নান করে নিতে হবে এবং আপনাদের সবচেয়ে ভালো পোশাক পরতে হবে। যে পোশাকটি আপনাদের কাছে সবচেয়ে ভালো আছে, যা সবচেয়ে দামি, যা আপনাদের সবচেয়ে প্রিয়, যা আপনারা কোথাও বিয়ে বা পার্টিতে গেলে বা যা আপনারা কোথাও বাইরে গেলে পরেন। আমি বলছি না যে খুব ভালো লেহেঙ্গা পরে নিন, আমি বলছি না যে খুব ভালো কোট প্যান্ট পরে নিন, আমি তা বলছি না। আমি বলছি আপনাদের কাছে যে ভালো শার্ট আছে, যে ভালো শাড়ি আছে তা পরবেন, যা আপনাদের পছন্দ, যা আপনারা সম্প্রতি নিয়ে এসেছেন, যা নতুন তা পরবেন, যে নতুন পোশাক আছে তা পরবেন, যা ভালো লাগে আপনাদের শুধু তাই পরবেন, যা পরে আপনাদের ভালো লাগে তা পরবেন এবং তারপর আপনাদের দিনে শুরু করবেন। নিজেদের ভগবানের পূজা অর্চনা করবেন এবং তারপর একটি উপায় বলছি সেটি করে নেবেন। আপনাদের সোনার দোকানে যেতে হবে। হ্যাঁ, আপনাদের সোনার দোকানে যেতে হবে। সোনার দোকানে গিয়ে আপনাদের পাঁচটি রূপার পাতলা পাত নিয়ে আসতে হবে, ছোট ছোট রূপার পাতলা পাত। হ্যাঁ বন্ধুরা, একদম ছোট পাতলা রূপার পাত নিয়ে আসতে হবে, তাও পাঁচটি। একদম সস্তায় আসবে, পাতলা ছোট করে নিতে হবে, চৌকো হওয়া উচিত। হ্যাঁ, চৌকো হওয়া উচিত। আপনারা সোনা ব্যবসায়ী বন্ধুকে বলতে পারেন যে আমাকে রূপার পাঁচটি চৌকো পাতলা পাত দিন, সে আপনাদের কেটে দেবে। এবার সেই পাঁচটি রূপার চৌকো পাত দিয়ে আপনাদের কি করতে হবে আমি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। একটি প্রথম চৌকো পাতকে আপনাদের বাড়ির ছাদে, হ্যাঁ বাড়ির ছাদে যে কোনো কোণে চাপা দিয়ে দিতে হবে। এমনভাবে চাপা দেবেন যেন বারবার বাইরে না আসে, শুধু চাপা দেওয়া থাকুক, এমন জায়গায় চাপা দিন। দুই, এবার দ্বিতীয় রূপার চৌকোপাতকে আপনাদের বাড়ির প্রধান দরজার বাইরে, হ্যাঁ বাড়ির যে উঠান হয়, যে বাইরের আমাদের জায়গা হয়, সেখানে চাপা দেবেন এবং এমনভাবে চাপা দেবেন যেন কাউকে দেখা না যায়। একদম পাতলা হবে সেটা তাই লুকিয়ে যাবে, শুধু আপনাদের চাপা দিয়ে দিতে হবে। এমন জায়গায় চাপা দিন, এমন জায়গায় তার লুকান যেখান থেকে তা সহজে বাইরে না আসে এবং কাউকে দেখা না যায়। তিন, এবার তৃতীয় চৌকোপাতকে বন্ধুরা নিজেদের বাড়ির তুলসী গাছের তবে চাপা দেবেন। যদি তুলসী গাছ না থাকে তাহলে আজই যান নিয়ে আসুন এবং তার মধ্যে চাপা দিন। চার, এবার চতুর্থ পাত, সেটিকে নিজেদের বাড়ির পূজাঘরে রাখুন এবং এমন জায়গায় রাখবেন যেখানে কারোর নজর না পড়ে। পূজাঘরে যে কোনো জায়গায় আপনারা চাপা দিতে পারেন, যে কোনোভাবে চাপা দিতে পারেন, যে কোনোভাবে লুকিয়ে রাখতে পারেন, সেটা আপনাদের হাতে। কোনো মূর্তির নিচে লুকিয়ে দিন, কোনো ছবির নিচে লাগিয়ে দিন, যে কোনো জায়গায় রেখে দিন, শুধু এমন করবেন যেন কাউকে দেখা না যায়। পাঁচ, এবার পঞ্চম পাথের কথা বলছি। সেই পঞ্চম পাতটি যদি আপনারা বাড়ির কর্তা হন, যদি আপনারা টাকা রোজগার করেন, তাহলে সেটিকে আপনারা নিজেদের কাছে রাখুন, সেটিকে আপনারা নিজেদের পার্সে রাখুন। যদি আপনারা না হন এবং আপনাদের স্বামী বা আপনাদের বাবা হন, তিনি টাকা রোজগার করেন, তাহলে তাকে দিন এবং তাকে বলুন যে এই রূপার পাতটি আপনি নিজের পার্সে সবসময় লুকিয়ে রাখুন। পার্সে এমন জায়গায় লুকিয়ে রাখুন যেখানে বারবার হাত না যায়, যেখানে তা সবসময় লুকিয়ে থাকে।
তো বন্ধুরা, এই উপায়টি করুন। এই উপায়টি করলে কি হবে, আপনাদের বাড়ির ওপর শুক্রের মজবুত, শুক্রের শুভ ছায়া পড়বে। মা লক্ষ্মী দৌড়ে চলে আসবেন আপনাদের বাড়িতে। আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর সাথে কুবের দেব দুজনেরই কৃপা থাকবে। রূপা হলো শুক্রের সাথে সম্পর্কিত, রূপা হলো মা লক্ষ্মীর খুব প্রিয়। রূপা দিয়েই আপনাদের বাড়ির সমস্ত নেতিবাচকতা বাইরে যাবে। আপনাদের বাড়ির এই পাঁচটি কোণে, এই পাঁচটি প্রধান জায়গায় যখন আপনারা এই রূপার টুকরাগুলি রাখবেন, তখন এই পাঁচটি জিনিস, একটি তো প্রধান ছাদ হয়ে গেল, একটি বাড়ির প্রধান দরজা হয়ে গেল, দ্বিতীয়টি বন্ধুরা তুলসী গাছ, তুলসীতে তো সরাসরি বন্ধুরা মা রানীর বাস। তৃতীয় জায়গা আমরা সেখানে রেখে দিয়েছি। চতুর্থটি বন্ধুরা আপনাদের বাড়ির পূজা ঘর, যেখানে দেবী দেবীদের বাস, এবং পঞ্চমটি হলো আপনাদের ধনসম্পত্তির স্থান, অর্থাৎ আপনাদের পারস। তো এই পাঁচটি জায়গায় আমরা রূপার টুকরাগুলি রেখেছি, কিন্তু মনোযোগ রাখবেন, এই পাঁচটি রূপার টুকরা যখন আপনারা বাড়িতে আনবেন এবং যখন আপনারা এই উপায়টি করবেন, তার আগে এর ওপর গঙ্গাজলের ছিটা অবশ্যই লাগাবেন। গঙ্গাজলে ছিটা লাগাবেন এবং তারপরেই আপনারা এই উপায়টি করবেন। গঙ্গাজলে ছিটা লাগিয়ে দিন এবং কিছুটা মা লক্ষ্মীর ধ্যান করে নিন, তারপরেই আপনারা এই উপায়টি করবেন। তো বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন এবং যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, তাহলে মন্তব্য করে আমাকে লিখে জানান যে গুরুদেব উপায়টি বুঝতে পারিনি, গুরুদেব আমার এই সমস্যা আছে, এটি আমাকে জানতে হবে, তাহলে আমি আপনাদের বলে দেব। এখনকার জন্য বন্ধুরা আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে। কোনো প্রশ্ন উত্তর থাকলে আবার বলছি মন্তব্যে জানিয়ে দেবেন। আশা করি আমার বলা সমস্ত কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি না পেরে থাকেন তাহলে চিন্তা করবেন না, মন্তব্যে জিজ্ঞাসা করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন শনিদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।